সকাল 8:30 একবার ফোন করবো।
চলে যায়।
তুমি বুঝবা, তুমি তো এটাই চাইছো নতুন ফোন কেনার জন্য,
না
চাইছো এরকম যে ফোনটা আরো খারাপ হয়ে যায়, ফোনটা চুরি হয়ে যায়, তাই নতুন ফোন কিনবো।
না, আমার সিমটা ইম্পর্টেন্ট।
কি সিম তো তুমি
না, আমার ফোন জ্যাম, কত জ্যাম।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওর সাথে।
অ্যাকচুয়ালি গোরাবাজারে গেছিলাম, আমার এই দোকানে কিছুদিন আগে একটা গলার চেন পছন্দ হয়েছিল, তো সেটা কিনবার জন্যই গেছিলাম। তো পাশের সাইডে গান চলছিল, তো তার জন্য আর ভয়েসটা দিতে পারলাম না। তো আমি গেছিলাম, বাবান গেছিলো আর কাজল গেছিলো, তিনজন মিলে গেছিলাম কেনাকাটি করতে। তো এদিকে চেন কেনা হয়ে গেছিলো, সোয়েটার বাবানের কেনা ছিল, তো ওইটা কেনা হয়ে গেছিলো। তারপরে এসেছিলাম খাওয়া দাওয়া করতে।
গাল ফোলানো।
আমাকে কিছু খাওয়াইনি, আমাকে জল কিনে খাইয়েছে।
ই মা, কি মিথ্যে কথা, এই যে রোল আছে, তারপরে পকোড়া খাইছি, আইসক্রিম, বিরিয়ানি, অনেক কিছু।
কথা কম বলো,
মিথ্যে কথা না, সত্যি কথা। বাবান আমার দিকে তাকা, তাকা।
তাকালামই তো।
অনেক কিছুই খাইছি গো, অনেক কিছু খাইছি। ও মিথ্যে কথা বলছে।
খাওয়া দাওয়া করে টোটোতে বসেছিলাম। তো আমি আর বাবান আছি এখানে, ওর বাবা আবার বেরিয়ে গেছে দরকারে কোন কাজে, তো সিধা তারপরে বাড়ি চলে এসেছিলাম।
হলুদ তো দেয়নি, দাও সবুজ লাল
ম্যাও ম্যাও কর আর একবার, এমন কর।
হলুদ তো দেয়নি। তোমার বন্ধ করো কিন্তু বলে দিলাম।
তো বাড়ি চলে এসেছি। আমি হট করে ক্যামেরাটা অন করলাম কেন, বাবান শুধু তখন থেকে মেও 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 মেও।
আরে এটা ম্যাও ম্যাও,
তাই কি ওই যে চুপা চুপ দেখো না, বাচ্চা, আমার ছোট বাচ্চা একদম চুপা চুপ কিনেছে।
কিন্তু ব্যাপার হচ্ছে হলুদটা আমাকে দেয়নি, শুধু লালটা সবুজটাই পেয়েছে আমি।
তো বাড়ি চলে এসেছি, আর কি কিনেছি না কিনেছি দেখাচ্ছি। বাবান একটা করে পড়বে আর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এটা তখন দেখিয়ে দে।
হ্যাঁ
বাবা কেমন করছে,
কিভাবে রেখেছে।
এটাকে গায়ে দিই।
ব্যাক ক্যামেরায় দেখাবো।
সুন্দর।
খোল, এটা খোল পুরো।
কতদূর আসবে তোমার?
হাতে হাতি করে এইভাবে এবার দেখা, এবার হাতে নিয়ে নিয়ে এবার দেখা। এই দেখো চেন দেখা যাচ্ছে না। ওই দেখো আমি তো পরবো তখন দেখবো, বাবা না একটা করে সোয়েটার পরুক, দেখাচ্ছি। দেখো এই একটা, ওই ওপরের সোয়েটারটা উপরে একটুখানি দেখছে, দূরে যা।
ভাবছি কোনটার সাথে কোনটা পরবো অ্যাকচুয়ালি। এটা একটু বড়, এটা আগে বাবাকে দিতে হবে। এটা হাতাটা একটুখানি ঠিক করার জন্য। বডিতে আমি ওভার সাইজ পরতে পারি, বডিটা আমার ওভার সাইজ ঠিক আছে, কিন্তু হাতাটা একটুখানি এখানটা এলাস্টিক দিয়ে বাবাকে বলবো একটুখানি ইয়ে করতে। এলাস্টিক না দিলেও মানে একটু খাপাতে হবে। এটা বড্ড দেখো, মানে আমার বডির সাইজের হাতা, হাতাটা একটু বহুতই বড়, বহুত বড় হয়ে গেছে।
এই একটা আর একটা আছে, ওটা পর।
আর একটা আছে, এটা পরে দেখাচ্ছি।
এই একটা আমার সামনে ফের।
এবার আমি ভাবছি যে স্কার্টটাই চেঞ্জ করে নেবো।
কেন দূরে যা একটুখানি, এটা দেখা, সোয়েটারটা দেখা পুরো।
এটা দাঁড়াও একটু
এই যে লং সোয়েটারগুলো আছে না, এগুলো। পিকনিকে যাবে বলে বাবা কত কিছু কেনাকাটি করছে। হ্যাঁ ধ,
সুন্দর সফট, একটু গুটিয়ে নিই।
এটা ফিটিংস করতে হবে।
না, এটা কোনো ফিটিংস করানোর কিছু দরকার নেই, একদম পারফেক্ট আছে। এটাতে এইটুকু তো সোয়েটার থাকবেই।
হ্যাঁ এটা খুব ভালো লাগছে।
এটা ভীষণ সুন্দর লেগেছে। কিন্তু তিনটে পকেট আছে, একটা এখানে আর একটা এই দুটো। কি মজা, এটা কি সুন্দর। ওইটার থেকে আমার এটা বেশি পছন্দ হয়েছে। বাট এবারে এইটাই একটা প্রবলেম হয়ে গেল যে আমি স্কার্টটার সাথে এটা পরবো কিনা এটাই ভাবছি।
কি? আরে হ্যাঁ ভালো লাগছে ভাই, ভালো লাগছে। তো এই ছিল কেনাকাটা। আর চেনটা পরে নিয়েছি, এটা সবসময় পরবো বুঝেছো, সবসময় পরার জন্যই নিয়েছি। আমি তো আর বাবানের মতন বড় লোক না, আমি কেনাই পরি, বাবান তো বড় লোক। তো চলো আজকের ভিডিও এটুকুই। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবো না। প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ব্যাঙের মাথা,
জয় শ্রীরাম।
ক্যামেরা অন করলেই জয় শ্রীরাম। সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইব করতে কি পয়সা লাগে বলো তো?
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম দেখেছো, ভগবানও নাম নিচ্ছে। তো চলো টাটা।